সব ইনডোর প্ল্যান্ট আছে এখানে।
এগুলো সব ইনডোর
গাছ মধু মাটিও পাওয়া যায় এখানে, আর বিভিন্ন ধরনের হ্যাঙ্গিং আছে।
ফক্সটেল। হুম, এগুলো আছে, এগুলো আছে, ফ্রুট প্ল্যান্ট আছে, পাম ভ্যারাইটিস আছে।
নমস্কার বন্ধুরা, আমার জগৎ ইউটিউব চ্যানেলে একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক স্বাগত। আর আমি শাশ্বত আপনাদের সাথে। আজকের আমি চলে এসেছি একটি নার্সারিতে। এই নার্সারির সম্বন্ধে সমস্ত তথ্য ভিডিওতে থাকবে, তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক।
রাস্তার দুদিকে যেখানে চোখ যায় কেবলই নার্সারি আর নার্সারি। শুধু তাই নয়, রাস্তার পাশে যেখানে সেখানে ছড়িয়ে রয়েছে কত নাম না জানা গাছের চারা। একটা নয়, দুটো নয়, প্রায় পনেরো থেকে কুড়ি কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে রয়েছে ফল, ফুল ও পাতাবাহারি গাছের কয়েক হাজার নার্সারি। পথ চলতে চলতে এমনই এক নার্সারিতে দাঁড়িয়ে পড়লাম।
প্রথমে আমরা যাব নার্সারির অফিসে। এখানে শুরুতেই দেখা যাচ্ছে অনেক গাছ আছে। এই নার্সারির নাম কি দাদা?
নিউ পরমানন্দ নার্সারি।
এই দাদা আমাদেরকে ঘুরিয়ে দেখাবে পুরো নার্সারিটা। অনেক বড় এরিয়া। কত বড় এরিয়া নার্সারিটা?
বারো বিঘে।
শুনলে চমকে উঠবেন, বারো বিঘে নার্সারিটা। তো চলুন বন্ধুরা, অনেক ধৈর্য নিয়ে ভিডিওটা অনেক বড় হবে, দেখতে থাকি। আচ্ছা দাদা, এগুলো কি এগুলো কি প্যাকিং করা আছে সব?
হুম
এগুলো কি বাইরে চলে যাবে?
হুম
কোন কোন জায়গায় যায়?
All India.
All ইন্ডিয়াতে চলে যায়। এরিয়াটা জাস্ট দেখুন, সিনটা জাস্ট ফাটাফাটি। মধু, বারো বিঘে জায়গা, ঘুরতে পা একটু ব্যথা হয়ে যাবে।
হুম হুম স্নেক প্ল্যান্ট,
এটা কি আছে দাদা?
Snake plant
snake plant. এটা
O song of India.
এগুলো কি আছে? লেবু,
এ গন্ধরাজ,
গন্ধরাজ,
গন্ধরাজ।
বাংলাদেশ ফুল।
এগুলো অনেকটা বড় হয়ে গেছে, তাই তো?
এ অনেক বড় বড় হয়।
এই নার্সারির অফিস একেবারে পাইকারি রেটে দেওয়া হবে। গাছের দাম সম্বন্ধে জানতে ডেসক্রিপশান বক্সের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো কি আছে দাদা?
ও থাইল্যান্ড ভ্যারাইটি বেগুন।
কি ফুল আছে এটা?
এ মন্ডেলা।
মন্ডেবিলে। ও লেবু আছে।
বলুন।
এই নার্সারির অফিস। আর পিছনটাতে পুরোটা। এগুলো কি ফুলের গাছ আছে? ও এইটা এইটা এইটা।
কোনটা? এটা বেলের,
আর এইগুলো এইগুলো
এটা হচ্ছে মানি প্ল্যান্ট।
এটা হচ্ছে রেড মাছের এরিয়া,
রেড নার্সারি
এটা কামিনী, বল বল কামিনী।
কামিনী। কতদিনের গাছ?
এগুলো টোটাল বাইরে যাচ্ছে আর কি, রাজস্থান, জয়পুরে যাচ্ছে, জয়পুর রাজস্থান,
কোথায় যায়? নার্সারির নাম কি আছে?
ঘোষ নার্সারি।
যদি যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে তারা যোগাযোগ করবে?
টেলিফোন নাম্বার আছে, ফুল আছে, অর্নামেন্টাল প্ল্যান্টস আছে, পাম আছে, পাম ভ্যারাইটিস আছে। অর্নামেন্টাল প্ল্যান্টস বলতে এগুলো আছে, এগুলো তো ফুল হয় না, এগুলো এগুলো আছে, ফ্রুট প্ল্যান্টও আছে,
এগুলো আছে তাই তো?
ফ্রুট প্ল্যান্ট আছে, পাম ভ্যারাইটিস আছে। এগুলো চাঁপা তো এগুলো ফুল হয় এগুলো।
চাপা হয়তো ফুল হয়েছে দেখতে পাচ্ছি।
হুম হুম
মানে মূলত আপনারা পাইকারি দেন সব জায়গায়,
maximum wholesale, more than ninety percent জয়পুরে যায়। এছাড়াও দিল্লি আছে, ইউপি আছে, লখনৌ আছে।
চারিদিকে খালি নার্সারি। আপনারা যে সময় ইউটিউবে ভিডিও দেখেন সেই নার্সারির সাথে এই নার্সারি কোনো তুলনা হবে না, কেননা এখানে যা বড় বড় প্ল্যান্ট আছে আপনারা সম্ভবত কোনো ইউটিউব চ্যানেলে কোনোদিন দেখেননি।
প্রথম Amar Jagat চ্যানেলে আপনারা দেখতে পাবেন।
চলুন বন্ধুরা আমাদের সঙ্গে থাকুন। মধু,
ফক্সটেল, ফক্সটেল
আর এই হচ্ছে আরিফ নার্সারি
দেখতে একটা লেজের মতো দেখতে
বলে
হাতি। কোনগুলো এটা এরিকা বলে, এরিকা প্ল্যান্ট।
এগুলো এরিকা গাছ, ইনডোর প্ল্যান্ট, এগুলো জাস্ট ফাটাফাটি। গাছগুলো দেখুন, সব ইনডোর প্ল্যান্ট আছে এখানে।
এগুলো সব ইনডোর।
এই গাছগুলো কিভাবে বানিয়েছে জানি না। আর এগুলো লেবু দেখুন, গাছগুলো দেখুন জাস্ট ফাটাফাটি, তিনটে করে থাক করেছে।
ওটা
প্রতিমা নার্সারি, ফোন নাম্বারটা দেখুন, এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন যদি কিছু অর্ডার করতে চান।
বলছি ইউটিউব চ্যানেল আছে, ওই জন্য আমরা। ও না না।
টবের দোকানগুলো দেখুন বন্ধুরা, এখানে শীতল টপ সাপ্লায়ার্স, এই ফোন নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। মাটিও পাওয়া যায় এখানে, আর বিভিন্ন ধরনের হ্যাঙ্গিং আছে। এই টপগুলো আছে, মাটির টপও পাওয়া যায়।
পাশে আরও একটা দোকান আছে, এই দেখুন তিন কাটা টপ হ্যাঙ্গিং। আর
গাছ কেটে একসময় জনবসতি গড়ে উঠেছিল, কিন্তু এখন জনবসতির জন্যই আবার গাছ লাগানোর প্রয়োজন হয়ে পড়েছে। তাই পাতাবাহারই হোক, চারাগাছই হোক বা দৃষ্টিনন্দন কোনো ফুলগাছই হোক না কেন, পরিবেশের ভারসাম্য রক্ষার্থে দিবারাত্র কাজ করে চলেছে ফলতা মুচিশা অঞ্চলের মানুষজন।